আমরা মাটির বৈশিষ্ট্য পড়েছি, তাই না? কোন মাটিতে কোন ফসল ভালো হয় সেটাও পড়েছি। এখন মাটি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ কেন সেটা আজকে বলবো। প্রশ্ন, আমরা দৈনন্দিন জীবনে কি কাজে মাটি ব্যবহার করি এবং কাজ কি করবো, আমাদের জীবনে কি কি কাজে মাটি ব্যবহার করি তা খুঁজে বের করি। কি কি কাজে মাটি ব্যবহার করি সেটা আমরা আজকে কি করবো, খুঁজে বের করবো এবং এই একটা ধারণা চিত্র এঁকেছি, এই ধারণা চিত্র পূরণ করবো। বুঝতে পারছো? আচ্ছা, আমাদের জীবনে মাটি প্রয়োজন কেন বলো? গম, যব, ভুট্টা, এই যেমন বিভিন্ন ফসল ফলায়, এগুলা কোথায় ফলায়?
কৃষিকাজে।
হ্যাঁ, মাটি থেকে, তাই না?
মাটিতে।
তাহলে মাটি আমাদের প্রয়োজন, আমরা মাটির উপরে ঘর বাড়ি তৈরি করি, তাই না? আচ্ছা, তাহলে এই যে ফসল আমরা কোথায় ফলাই? মাটিতে। তাহলে এই যে ফসল ফলাই, এগুলোকে বলে কৃষি কাজ। এটা কি বলে?
কৃষিকাজ।
তাহলে কৃষি কাজ করতে কি প্রয়োজন? কৃষি কাজের জন্য কি প্রয়োজন? মাটি প্রয়োজন। তাহলে মাটির ব্যবহার, তাহলে আমরা কোন কোন কাজে মাটি ব্যবহার করি সেটা আমরা এটা লিখবো। প্রথমে আমরা কোথায় ব্যবহার করি? কৃষি কাজে। কোথায়?
কৃষিকাজ।
লেখো কৃষি কাজে, কৃষি কাজে। আচ্ছা, এরপরে দেখো, এই দেখো, এই দেখো মাটির হাঁড়ি পাতিল আছে না? তাহলে মাটির হাঁড়ি পাতিল লেখো, হাঁড়ি পাতিল, মাটির ব্যবহার, হাঁড়ি পাতিল তৈরিতে। তারপর দেখো, এই হাঁড়ি পাতিল খাবার তৈরি হয়, তাই না? এখন এই খাবারটা খাওয়ার জন্য আমাদের কি প্রয়োজন? প্লেট প্রয়োজন না, থালা বাসন প্রয়োজন না? এখন তো এখনকার মতো মেলামাইন বা স্টিল এরকম ছিল না তো, তখন মাটি দিয়েও প্লেট থালা বাসন তৈরি করা যায়, তাই না? দেখো থালা বাসন তৈরিতে, থালা বাসন তৈরিতে। আচ্ছা, এরপরে দেখো মাটি দিয়ে মাটির আর আমরা কি কাজে ব্যবহার করি? এই যে আমাদের ঘর বাড়ি, ঘর বাড়ি মাটির ঘর তৈরি করে না? লেখো ঘর বাড়ি তৈরিতে, ঘর বাড়ি তৈরিতে। এরপর দেখো এই যে আমাদের বিদ্যালয়, এটা কি দিয়ে তৈরি করা হয়েছে বলো? এই যে বিদ্যালয়ের ওয়াল, হ্যাঁ, ইট দিয়ে না? ইট তৈরি হয় কিসে থেকে? মাটি থেকে। তাহলে লেখো ইট তৈরিতে, ইট তৈরিতে মাটি ব্যবহার হয়। আচ্ছা, এরপর আরেকটা জিনিস বলো, সেটা কি? যেগুলো খেলনা তৈরি করা হয় না? খেলনা, পুতুল, থালা বাসন, খেলনা, হাঁড়ি পাতিল তৈরি করে না? আচ্ছা, লেখো মাটির খেলনা, মাটির খেলনা। আচ্ছা, এরপর আরো আছে, যেমন ধরো অনেক সময় ফুলদানি, মাটির ফুলদানি তৈরি করা হয়, করা হয় না? আচ্ছা, তাহলে এরকম বিভিন্ন কিছু আমরা মাটি দিয়ে তৈরি করতে পারি। এগুলি হচ্ছে মাটির ব্যবহার। এগুলা কি মাটির? তাহলে আমাদের এই জীবনে এগুলা সব জড়িত না? এই জন্য বলছে আমাদের জীবনে কি কি কাজে মাটি ব্যবহার করি তা খুঁজে বের করি। আমরা খুঁজে বের করলাম আমাদের ধারণা থেকে এবং একটা ধারণা চিত্র তৈরি করলাম। তাহলে এই যে মাটির ব্যবহার, তাহলে মাটি ছাড়া আমাদের চলে? চলবে? চলবে না। এই জন্য মাটির গুরুত্ব, আমাদের জীবনে মাটির গুরুত্ব কি অপরিসীম, তাই না? মাটি ছাড়া আমরা কি বাঁচতে পারবো না। বুঝতে পারছো সবাই? আচ্ছা, ধন্যবাদ সবাইকে।